বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর ঈশ্বরের প্রতি নিগাদ বিশ্বাসই জীবনের সকল সমস্যার সমাধান যখন জীবনের চরম কষ্ট আসে তখন সে কষ্টের মধ্যে দাঁড়িয়েই আমাদের বিশ্বাস রাখতে হবে যে আমাদের মা আছেন মা আমাদের দেখছেন মা আমাদের পাশেই আছেন নমস্কার ঈশ্বর তত্ত্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আমি দীপান্বিতা শুরু করছি আজকের এই ভিডিও আজকের এই ভিডিও থেকে আমরা জানব যখন আমরা চরম দুঃখ কষ্টে থাকি তখন মা সারদার কিছু অমৃত প্রাণী শ্রবণের মাধ্যমে আমাদের জীবনের সকল সমস্যার সমাধান হয় আজকের এই ভিডিওতে মা সারদার কিছু অমৃত বাণী শ্রবণ করবেন আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও মা সারদা করুণাময়ী মন্ত্র আমাদের শেখায় কিভাবে অন্তরের গভীর বিশ্বাস দিয়ে সব বাধাকে অতিক্রম করতে হয় মা বলতেন যে যেমনভাবে আমাকে ডাকে তেমনভাবেই আমি তার কাছে যাই মা বলছেন যে অল্পতে তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব কষ্ট সহজ হয়ে যায় মা বলছেন ভালোবাসায় সব কিছু হয় জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না মা বলছেন যিনি ব্রহ্ম তিনি শক্তি আর তিনিই মা দরকার নেই ফুল চন্দন ধূপ বাতি উপাচারের মাকে আপন করে পেতে শুধু মন দিয়ে মাকে ডাকো মা বলছেন কাজ করা চাই বই কি কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায় তবে নিষ্কাম ভাব আসে একদণ্ড কাজ ছেড়ে থাকা উচিত নয় মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো মন আলগা পেলে যত গোল বাধায় কাজই লক্ষ্মী কাজে দেহ মন ভালো থাকে একদণ্ড কাজ ছেড়ে থাকা উচিত নয় চিরদিন কেউ সুখী থাকবে না সব জন্ম কারো দুঃখে যাবে না কর্মফল ভুগতে হবে তবে ঈশ্বরের নাম করলে যেখানে ফল সেধুত সেখানেই সুচ ফুটবে দয়াময়ী মা সারদা বলেছেন আর কেউ না থাকুক সব সময় জানবে তোমার একজন মা আছে এমন কি স্বামী বিবেকানন্দ যিনি পাশ্চাত্য বেদান্ত প্রচার করেছেন মুখ্য লাভের পথ দেখিয়েছেন সবাইকে তিনিও বলেছিলেন জগৎ কল্যাণ হেতু মায়ের আশীর্বাদ প্রয়োজন মা সহজেই কৃপা করেন আমি এমন প্রাচীন সাধুকে জানি যার কাছে কেউ কোনো সমস্যা নিয়ে এলে তিনি বলতেন মাকে বলো মা সহজেই কৃপা করেন একবার ভক্তজননী শ্রীমা খুব সকালবেলা গোয়ালবাড়িতে দুধ আনতে গিয়েছিলেন তার বাতের ব্যথায় হাঁটতে কষ্ট হচ্ছিল তাকে জিজ্ঞাসা করাতে মা বলেছিলেন কলকাতা থেকে আমার সন্তান কজন এসেছে তাদের সকালে চা খাওয়ার অভ্যেস তাই দুধ নিতে এসেছি অসুস্থ শরীরে নিজের হাতে তাদের বিছানার চাদর পর্যন্ত কেচেছিলেন মানজেই ভক্তরা আটকে উঠে বলেছিলেন এ কি করছেন মা উত্তর দিয়েছিলেন ময়লা বিছানাতে ছেলেরা শোবে কি করে কষ্টকে তিনি কখনো কষ্ট বলে মনে করেননি শ্রী সারদা দেবী বলেছেন আমি যে মাগো মায়ের ছেলের করবে না তো কে করবে মা সারদা দেবী বলেছেন আমার ছেলে যদি ধুলো কাদা মাখে আমাকেই তো ধুলো ঝেড়ে কোলে নিতে হবে কেউ মা এসে দাঁড়ালে তাকে ফেলতে পারবো না শ্রী মা দেবী বলেছেন যদি শান্তি চাও মা কারো দোষ দেখো না দোষ দেখবে নিজের যা পেয়েছিলে তাকে আরও যত্ন করে রাখো নইলে সেটাও হারিয়ে যাবে যা পাচ্ছ তাকে সাদরে গ্রহণ করো নইলে তখন হারিয়ে যাবে যা পাবে তার জন্য স্বপ্ন দেখে যাও নইলে পিছিয়ে পড়বে মা সারদা দেবী আরও বলেছেন দেখো মা ঠাকুরকে আপনার ভেবে বলবে এসো বসো নাও খাও আর ভাববে তিনি এসেছেন বসেছেন খাচ্ছেন আপনার লোকের কাছে কি মন্ত্রতন্ত্র লাগে ও সব হচ্ছে যেমন কুটুম এলে তাদের আদর যত্ন করতে হয় সেই রকম আপনার লোকের কাছে এইসব লাগে না তাকে যেমন ভাবে দেবে তেমনি ভাবেই নেবেন তিনি ভগবানকে যে ভালোবাসতে পারে সেই তো ধন্য হয় তার। দুঃখ কষ্ট থাকে না শ্রীমা বলেছেন বাবা বিপদ আপদ এসব আসবেই কালের নিয়মে ধৈর্য ধরবে ঠাকুরকে ডাকবে মনের কথা জানিয়ে কাঁদবে দেখবে তিনি ঠিক তোমার ডাকে সাড়া দেবেন কোলে বসিয়ে নেবেন আর আমি তো আছি আমি থাকতে বিধাতারও সাধ্য নেই আমার সন্তানদের কোনো ক্ষতি করে ভয় পেও না জানবে মা তোমার সঙ্গে আছে শ্রীমা সারদা দেবী বলেছেন হেরে যাব বলে পথ চলা শুরু করিনি কোচট খেয়েছি অনেক সামলেছি একাই তবু মনে আজও আছে চলতে চলতে পথের বাকে কেউ একজন ঠিক বলবে আমি আছি ভয় নাই আমাদের মাতৃশক্তি শ্রীমা সারদা বলেছেন মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো তোমাদের আর কেউ না থাকো যখনই দুঃখ পাবে মনে মনে একটা কথা মা বলেছেন আমি মা থাকতে ভয় কি মায়ের কথায় এক মহিলা মায়ের নিকটে দীক্ষা গ্রহণ করায় তাদের পারিবারিক গুরুতাকে সাপ দিয়েছিল মহিলাটি শঙ্কিত হয়ে কথাটি মাকে জানান মা তাকে অভয় দিয়ে বলেছিলেন যে ঠাকুরে শরণাগত হয় তার ব্রহ্মপাপেও কিছু হয় না তোমার কোনো ভয় নাই মা সারদা দেবী বলেছেন আমি সত্যেরও মা আমি অসত্যেরও মা যেমন ফুল নাড়তে নাড়তে গ্রান বের হয় চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয় তেমনি ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয় যা পেয়েছিলে তাকে আরও যত্ন করে রাখো নইলে সেটাও হারিয়ে যাবে যা পাচ্ছ তাকে সাদরে গ্রহণ করো নইলে দুকুল হারিয়ে যাবে যা পাবে তার জন্য স্বপ্ন দেখে যাও নইলে পিছিয়ে পড়বে আমরা যখন বিপদে পড়ি তখন আমরা দিশাগ্রস্ত হয়ে পড়ি ভেবে উঠতে পারি না যে আমাদের কি করণীয় আর কি করণীয় নয় এই পরিস্থিতিতে মা সারদাকে স্মরণ করুন মাকে স্মরণ করে একটি মন্ত্র উচ্চারণ করুন দেখবেন সমস্ত সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন খুব তাড়াতাড়ি মায়েদের মন্ত্রটি হল ওম সারদায় নম দুঃখ কষ্ট জীবনের অবিচ্ছেদ্য অংশ কিন্তু এই দুঃখ কষ্টগুলি আমাদের জীবনে ঈশ্বরের প্রতি ভক্তি এবং বিশ্বাসকে গভীর করে তোলে ঈশ্বরকে পেতে হলে আগে কষ্ট করতে হয় কষ্টের মধ্যে দিয়ে ঈশ্বরকে খুঁজে পাওয়া যায় তাই স্বামী রামকৃষ্ণদেব বলতেন যেখানে ঈশ্বর নেই সেখানে দুঃখ আছে ঈশ্বরের সঙ্গে মিল হলে দুঃখের কোনো স্থান থাকে না দুঃখ থেকে মুক্তির একমাত্র উপায় হলো ঈশ্বরের লাভ। যা একমাত্র ভক্তি ও সাধনার মাধ্যমেই সম্ভব স্বামী বিবেকানন্দ বলতেন জীবন মানেই সংগ্রাম আর সেই সংগ্রামে আত্মার জয় দুঃখ কষ্ট জীবনে অবিচ্ছেদ্য অংশ কিন্তু এই কষ্টগুলোকেই আমাদের চরিত্র গঠনে সাহায্য করে এবং আমাদেরকে শক্তিশালী করে তোলে ঈশ্বরের কৃপায় সব কিছুই সম্ভব হয় তবে সেই কৃপা পেতে হলে প্রথমেই দরকার আত্মবিশ্বাস এবং নিজের প্রতি আস্থা অর্থ ধন সম্পত্তি প্রভাব প্রতিপত্তি জীবনের চরম লক্ষ্য নয় চরম লক্ষ্য হল ঈশ্বরের সঙ্গে মিলন যখন আমাদের জীবনে অর্থ বা দুঃখের অভাব থাকে তখনই আমাদের মনে হয় সব কিছুই বৃথা কিন্তু এটাই আসল শিক্ষা ঈশ্বরই একমাত্র আশ্রয় জীবনে সব কিছুই ক্ষণস্থায়ী তাই মানব জীবনে আসল উদ্দেশ্য হল ঈশ্বরের স্মরণ নেওয়া দুঃখের সময় আরও বেশি করে ঈশ্বরকে মনে রাখা জয় মা সারদার জয় তাহলে এ পর্যন্তই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে নমস্কার